বন্ধুরা, আমার আজকে ভিডিও টপিক রোগ, অসুখ বিসুখ। তো মানুষের রোগ অসুখ বিসুখ কেন হয়? কোনো কিছু শরীরে যদি ঘাটতি হয় বা যেটা করার কথা সেটা না করে, তবে মানুষের নানান রকম অসুখ, রোগ বিসুখ এগুলো ধরা পড়ে বা হয়ে যায়। কারণ রোগের কথা বলি, ক্যান্সার মানুষের কেন হয়, এর কারণ সত্যি আজ পর্যন্ত জানা যায়নি। আমি বায়োলজি স্টুডেন্ট হিসেবে এতটুকু জানি, ক্যান্সার হওয়ার মেন কারণ হঠাৎ করে জিনের মধ্যে যদি কোনো পরিবর্তন হয় এবং সেই পরিবর্তনটা যদি ক্ষতিকারক পরিবর্তন হয় এবং সেই ক্ষতিকারক পরিবর্তনটা যে জিনের মধ্যে হয়েছে সেই চেঞ্জেসটা যদি সমগ্র শরীরে ছড়িয়ে পড়ে, কোষ থেকে কোষে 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 সমস্ত কোষে ছড়িয়ে পড়ে, এটাকে বলা হয় মেটাস্টাসিস। তো মেটাস্টাসিস যদি হয় তবে ক্যান্সার রোগ হয়। আচ্ছা, ক্যান্সার কি শুধু খারাপ মানুষদেরই হয় না ভালো মানুষদের হয়? হ্যাঁ, এবার বলবো ভালো মানুষ কারা আর খারাপ মানুষ কারা। ভালো মানুষ কারা সেটা নিজেকে প্রশ্ন করলে পাওয়া যাবে না, লোকেরাই বলতে পারবে যে কারা ভালো আর কারা খারাপ। মানুষের ভালো এবং খারাপ দিকটা প্রকাশ পায় তার ব্যবহারে, তার কথাবার্তায়। তো অনেকে ভাবেন যে মানুষের শরীরে অসুখ বিসুখ হয়, এগুলো হচ্ছে তার পাপের ফল। সত্যি কি তাই? শরীর থাকলে অসুখ হবেই। এখন কোনো অসুখ কী কারণে হচ্ছে সেটা কিন্তু কারণ বিশ্লেষণ করা মানুষের পক্ষে সম্ভব নয়, এটা ডাক্তারদের কাজ। হ্যাঁ, কিছু অসুখ হয় অভিশাপের কারণেও, তো অভিশাপের দিকটা আমি উইথড্র করলাম। অনেকে বলে যে এই মানুষটার সাথে এই অসুখটা হয়েছে, তার এটা পাপের ফল। আচ্ছা, কিছুদিন আগে আমাদের বালুরঘাটের একজন দিদিমণি মারা গেলেন, তিনি কি সত্যি খুব খারাপ ছিলেন? কোনো উত্তর আছে? তার অপারেশনে ডাক্তার একটা বিশাল বড় ভুল করেছিল, যার জন্য অকালে তার জীবনটা চলে গেল। মানুষটা কি সত্যি খারাপ ছিল? কোনো অসুখ মানুষের শরীরে বাসা বাঁধে, তার চিকিৎসা করতে হয়। চিকিৎসাটা যত তাড়াতাড়ি করা সম্ভব ততই অসুখটাকে নির্মূল করা সম্ভব। কিন্তু মানুষটা ভালো ছিল না ওই জন্য মারা গেছে, এই যুক্তিটা না ঠিক নয়। আমি মনে করি অনেকে নানান এক্সারসাইজ করেন, ব্যায়াম করেন, সকালে মর্নিং ওয়াক করেন, যোগা করেন। যোগা করলেই তার আয়ু বৃদ্ধি হবে, মর্নিং ওয়াক করলেই তার আয়ু বৃদ্ধি হবে?
আমি যেটা মানি, সব কিছুই পূর্ব নির্ধারিত পৃথিবীতে, অর্থাৎ ভগবানের ইচ্ছা ছাড়া পৃথিবীতে গাছের একটা পাতাও নড়ে না। মানুষের ইচ্ছার ওপরে আর একজনের ইচ্ছা কাজ করে, সেটা হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বর। তিনি যেটা চাইবেন সেটাই হবে। আমরা যেটা চাই সেটা যদি পেয়ে যাই তাহলে বলবো ভগবানের অসীম কৃপা, আর আমরা যেটা চাই সেটা যদি না পাই তাহলে বলবো সেটা ভগবানের ইচ্ছা। আর ভগবান সেটাই করেন যেটা আমাদের পক্ষে মঙ্গল, আমাদের পক্ষে শুভ, আমাদের পক্ষে ভালো। যা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে ভালোর জন্যই হবে। কিছু কিছু ঘটনা এমন ঘটে যায় আমাদের জীবনে যেটা মনে হয় যে ভালোর জন্য হয়নি, কিন্তু যত দিন এগোয়, যত দিন যায়, পর্যালোচনা করলে দেখা যায় যে যা ঘটেছিল সত্যি ভালোর জন্যই ঘটেছিল এবং যা ঘটতে চলেছে ভালোর জন্যই হচ্ছে। অসুখ বিসুখের কথা তো বলছিলাম, মানুষের বিভিন্ন ব্যায়াম, আসন, মর্নিং ওয়াক, এক্সারসাইজ এগুলো করলে আয়ু বৃদ্ধি হবে, এটা ভুল ধারণা। আমি বিশ্বাস করি জন্মের ওই 6 দিনের মাথায় যেটাকে বলে 6 ষষ্ঠী, সেদিন ভগবান ঘরে এসে হাতের রেখাতে যা লিখে দেয় সেটাকে কেউ খণ্ডাতে পারে না, কেউ না, কারোর বাপের সাধ্যি নাই সেই খণ্ডানোর। যার আয়ু ভগবান যতদিন লিখে দিয়েছেন তিনি ততদিনই বাঁচবেন। কেউ যদি মন্ত্রতন্ত্র টুকটাক করে কারো আয়ু কমাতে চায়, কাউকে মেরে ফেলতে চায়, পারবে না। কোনো মন্ত্রতন্ত্র ভগবানের ওপরে কাজ করতে পারে না। মন্ত্রতন্ত্র করে মানুষকে সাময়িক দুর্বল করা যায়, মানুষকে শারীরিকভাবে কষ্ট যন্ত্রণা দেওয়া যায়, কিন্তু তার উপরে যদি ভগবানের কৃপা থাকে, কোনো মন্ত্রতন্ত্র দ্বারাও কাউকে মেরে ফেলা সম্ভব নয়। তো আমি বিশ্বাস করি যোগাসন করা ভীষণ ভালো, মর্নিং ওয়াক করা ভীষণ ভালো, নিজের মন ভালো থাকে, শরীর ভালো থাকে, সব ঠিক আছে। কিন্তু আমি যত জ্ঞান দিচ্ছি, আমি কতদিন বাঁচবো আমি জানি না। আমার নেক্সট ভিডিও তোমরা নাও দেখতে পারো, দেখা গেল এটা আমার জীবনের লাস্ট ভিডিও হয়ে গেল। মেবি কার কপালে কি আছে, 5 মিনিট পরে কার কপালে কি আছে কেউ বলতে পারে না। প্লেনে যারা উঠেছিল এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে লন্ডনগামী, তারা প্লেনে ওঠার 7 মিনিটের মধ্যে নিশ্চিহ্ন হয়ে গেছে। সে আমি কালকে এটা করব, আজকে এটা করব, আমি ব্যায়াম করেছি, আমি অনেকদিন বাঁচবো, আমি এটা খাচ্ছি না, ডায়েট করছি, আমি অনেকদিন বাঁচবো, এটা ভুল ধারণা, পুরোপুরি ভুল। তিনি যেটা চাইবেন সেটাই হবে।
কাউকে মন্ত্রতন্ত্র দিয়ে বশীভূত করে, কারোর খারাপ করে কাউকে মেরে ফেলা যায় না। যার আয়ু যতটুকুই ভগবান লিখেছেন ততটুকুই হবে। আর হ্যাঁ, যারা এই সমস্ত বাজে কাজগুলো করে, মন্ত্রতন্ত্র, টুকটাক ঝাড়ফুঁক, কালা জাদু, BLACK MAGIC etcetera etcetera, যার জন্য করবে ক্ষতিটা তারই হবে। একটা কথা আছে না, অন্যের জন্য গর্ত খুললে নিজেকেই সেই গর্তে পড়তে হয়, সেটাই হবে। আমি দেখি তো মানুষদের ভিডিও দেখি, কিছু জানতে পারি। তো যারা এই কাজগুলো করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। কারণ সবার উপরে ভগবান সত্য। তিনি যদি কারোর ওপর কৃপা করেন, এই সমস্ত জিনিস কারোর এফেক্ট করবে না। তো আমার টপিক ছিল অসুখ বিসুখ। অসুখ বিসুখ থেকে অনেক দূর আমি চলে এসেছি বলতে বলতে। যাই হোক, যদি আমার কপাল ভালো থাকে, যদি আমার আয়ু আরেকটু বেশি থাকে, নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে।